যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, মাঝে রঙিন ফুল বাতাসে দুলছে, যেগুলোতে থোকায় থোকায় ধরেছে আগাম জাতের শিম রূপবান। শীতের আগাম চাষ, তাই ফলনও আসে আগে। চরভূমির এই বদলে যাওয়া দৃশ্য এখন নতুন কৃষি সম্ভাবনার গল্প বলছে। এবছর ভোলার চরফ্যাশন উপজেলার কৃষকরা প্রচলিত পদ্ধতির চেয়ে সর্জান পদ্ধতিকে বেশি গুরুত্ব দিচ্ছেন, কারণ এতে পানি সহজে নেমে যায়, মাটির উর্বরতা স্থির থাকে, গাছের শিকড় স্বাভাবিকভাবে বেড়ে ওঠে এবং ফলনও আসে আগেই। বাজারে আগাম শিমের চাহিদা ও দাম দুটোই বেশি হওয়ায় তাদের লাভও বাড়ছে। চারদিকে নদী হওয়ায় বর্ষায় মাঠে পানি জমে আগে ব্যাহত হতো চাষ। তবে কয়েক বছর ধরে নতুন পদ্ধতিতে সবজি চাষ কৃষকদের ভরসার নতুন পথ খুলে দিয়েছে। বিশেষ করে আগাম রূপবান জাতের শিমে এই পদ্ধতি লাভজনক চাষাবাদ হিসেবে জায়গা করে নিয়েছে। দুই লাখ টাকার চাষে ফলন ভালো হলে প্রায় দশ লাখ টাকা পর্যন্ত আয়ের সম্ভাবনা দেখছেন চাষিরা।
তো আমরা এই সিম লাগাইছি ধরেন দুই মাস আড়াই মাস হয়েছে, এখন আগাম তোলা দিতে আসি। সবাই আগাম তোলায় মন ফাঁসেক ফাটাইছি এবং সামনে ফাটামু একশো দুইশো চব্বিশ শতাংশ জমি পরে খরচা গেছে দুই থেকে আড়াই লক্ষ টাকা। এবং বেচা যদি আল্লাহ মাল দেয় এবং দাম যদি ভালো থাকে মনে করেন, তাহলে এই দুইশো চব্বিশ শতাংশ তো আপনার প্রায় আট থেকে দশ লাখ টাকা বেচা বেচাইব।
এদিকে এ নতুন পদ্ধতিতে শুধু শিম নয়, অন্যান্য সবজি চাষ করে বেশ লাভবান হচ্ছেন চাষিরা।
আমার খামার হইলো দেড়কানি। আমরা পয়লা সিজনে করছি শসা, করলা, বেগুন, বটবুটি এ মিলে করে আইছি। এখন আবার সিম লাগাইছি। সিম পয়লা তোলা হয়েছে আমার দেড়কানি পুরোটা আইয়ে নয়, ঘন্টা দশেকে আইছে, এতে আপনার বিশ মন হয়েছে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এই আশি পঁচাশি টাকা দর বেচছি, ধরুন আমার লাখ তিনিক টাকা খরচা গেছে। আর আল্লাহ দিলে সিমে যেটা বেচতে পারলে এইটা আর কি আমার থাকবো সব। আল্লাহ যদি বাজার ঠিক মতো রায় তো আল্লাহ দিলে কেন দশ পনেরো লাখ টাকা সিম বেচন যাইব, পাঁচ লাখ টাকা খরচা আছে।
কৃষকরা বলছেন, বৈশাখের পর পর্যায়ক্রমে শসা, মরিচ, করলা, মিষ্টি কুমড়া চাষাবাদের পর আগাম জাতের রূপবান শিম চাষে অধিক লাভ আসে।
আমরা তো বর্তমানে যে আপনার এই সর্জান পদ্ধতি হিসাবে আমরা প্রথম বৈশাখী আপনার শসা আর মরিচ লাগাই, আপনার এরপরে শসা গাছ গেলে আবার করলা, লাফা, মিষ্টি কুমড় লাগাই। এটির পরে দিয়ে আমরা আবার সিমের চাষ করি, মাঝে মাঝে আবার মাইডা আলু মানে আলু চাষও করি। সিম গাছ এখন আমাদের যে রূপবান সিম আগাম।
উপজেলা কৃষি অফিস বলছে, নতুন পদ্ধতির চাষাবাদে আটশো কৃষক যুক্ত হয়েছেন। তবে সবজি চাষের জন্য এই উপজেলা আগে থেকে বিখ্যাত। এই জন্য কৃষকদের সহায়তায় তারা নিয়েছেন নানা উদ্যোগ।
আমাদের বিশেষ করে এই আসলামপুর ইউনিয়ন, মাদ্রাজ ইউনিয়ন সহ বেশ কয়েকটি ইউনিয়নে এই শীতকালীন সিম চাষ করে কৃষকরা অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছেন। তারা যেটা করতেছেন, রূপবান জাতের সিম, যেটা অত্যন্ত উচ্চ ফলনশীল এবং আগাম, এটা চাষ করে তারা বেশ লাভ পাচ্ছেন। ইতিমধ্যে কৃষকরা সিম বিক্রি শুরু করেছেন।
প্রায় দেড়শো টাকা কেজি থেকে শুরু করে তারা সিম বিক্রি করছেন এবং এখন বর্তমানে তারা সত্তর থেকে আশি টাকা কেজি পাচ্ছেন এই আমাদের আগাম শীতকালীন সিম। তো আমরা কৃষি বিভাগের বিভাগের পক্ষ থেকে tissue culture laboratory cum horticulture centre স্থাপন উন্নয়ন প্রকল্পের আওতায় আমরা দশটি প্রদর্শনী দিয়েছি এবং এই প্রদর্শনীর আওতায় কৃষকদেরকে বিভিন্ন ধরনের উপকরণ আমরা সরবরাহ করেছি। তো আশা করি এই সিম চাষ কৃষকদের জন্য অর্থনৈতিকভাবে অনেক লাভবান। আমরা এই সিম চাষটাকে আরো অন্যান্য ইউনিয়নে ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার জন্য কৃষি বিভাগের পক্ষ থেকে ব্যাপক কার্যক্রম গ্রহণ করেছি।
চরফ্যাশনের কৃষকরা ব্যস্ত সময় পার করছেন আগাম শিম চাষে। স্বপ্ন তাদের একটাই, পরিশ্রমের বিনিময়ে লাভ নিশ্চিত করে কৃষিভিত্তিক অর্থনীতিতে নতুন গতি ফিরিয়ে আনা। News desk, Rtv.